Welcome to my Diagonal Math YouTube channel. তোমরা এখনই শুরু করে দাও, শুরু করে দাও। 2025 সালে তোমাদের চাকরি তোমাদের কিন্তু পেতেই হবে। পিএসসি তোমাদের চাকরি দেওয়ার জন্য কিন্তু লেগে পড়ে উঠেছে। তারা ডিসেম্বর মাস, জানুয়ারি মাস একের পর এক ইনঅ্যাক্টিভ এবং গোটা বছরের কিন্তু তোমরা কিভাবে তৈরি হবা বা প্রিপারেশন হবা তার জন্য কিন্তু তারা পুরো শিডিউল করে দিয়েছে। হ্যাঁ, ঠিকই বলেছি, গোটা বছরের কিন্তু তারা এক্সাম শিডিউল কবে কি হবে না হবে সমস্ত কিন্তু তারা তাদের ওয়েবসাইটে জারি করে দিয়েছে। www.wbpscgov.in এই সাইটে তারা কিন্তু গোটা বছরের কিন্তু শিডিউল কিন্তু তারা দিয়ে দিয়েছে। তোমরা তাদের সাইটে গিয়ে এই পিডিএফটা কিন্তু ডাউনলোড করে নিতে পারো, অথবা আমি আমার যে টেলিগ্রাম লিঙ্ক, সেই টেলিগ্রাম চ্যানেলে আমরা এই পিডিএফ লোড করে দেবো, সেখান থেকেও তোমরা কিন্তু এই পিডিএফ কিন্তু তোমরা ডাউনলোড করে নিতে পারো। তাহলে আমরা দেখব আমাদের জন্য, অর্থাৎ আমরা যে যে পরীক্ষাগুলো দিব তার জন্য যে শিডিউল তারা প্রকাশ করেছে সেগুলো কিন্তু দেখব। এইখানে তোমার টোটাল 9 পেজের কিন্তু তোমাদের এইখানে একটা পিডিএফ কিন্তু তারা দিয়েছে। এখানে অনেকগুলো চাকরি কিন্তু আছে, সেগুলো আমরা অত ডিসকাস না করে আমার পক্ষে যেটা মনে হয়েছে যে আমার জন্য এই চাকরিগুলো সুবিধাজনক বা তোমাদেরও হতে পারে, অথবা তোমাদের যদি মনে হয় পুরো এই ডিটেলস এই পিডিএফটা পড়বো, তাহলে তোমরা কিন্তু ডাউনলোড করে পড়তে পারো। তাহলে দেখো আমরা একেবারে চলে যাব যে 53 নাম্বার যে নোটিফিকেশান দিয়েছে, অর্থাৎ যে সিরিয়াল আছে 53 নাম্বার সিরিয়াল, সেই 53 নাম্বার সিরিয়ালে দেখব যে আমাদের জন্য যে চাকরিটা আছে সেই চাকরিটা কি বলছে। এইখানে দেখো 53 নাম্বারে যেটা আছে সেটা আছে West Bengal Judicial Service preliminary exam. এই এক্সামটা দেখো তোমার যে অ্যাড, সেই অ্যাড 19/2023 এবং যে ডেট অফ রিটেন সেটা 4/5/2025 এবং ইনঅ্যাক্টিভ নোটিশ যেটা বের করেছিল সেটা 12/2023 সালে। এটা অনেকের ক্ষেত্রে কিন্তু একটা ভালো জব হতে পারে, এর জন্য আলাদা কিন্তু ক্রাইটেরিয়া কিন্তু লাগে, সেগুলো আমরা তাদের সাইটে গিয়ে দেখে নিতে পারি। এবার দেখব যে 56 নাম্বার যে নোটিফিকেশান দিয়েছে, অর্থাৎ যে সিরিয়াল নাম্বার, সেখানে দেখছি অর্থাৎ আমরা এর আগে যে মিসলেনিয়াস পরীক্ষা দিয়েছিলাম তার ফাইনাল, অর্থাৎ যার অ্যাড নাম্বার কত ছিল 11/2023 এবং পরীক্ষাটা কত 18/5/2025 সালে কিন্তু হবে। এর জন্য কিন্তু তোমরা ভালো মতো কিন্তু তোমরা প্রিপারেশান নিতে থাকো। তাহলে যারা প্রিলিতে পাস করেছো তাদের জন্য ফাইনাল যে পরীক্ষা সেই ডেটটা ভালো করে দেখে নাও যে 18/5/2025 সালে। এই পরীক্ষা তোমাদের জন্য একটা ভাইটাল হতে চলেছে, কারণ তোমরা জানো যে সামনে বা এর আগে যে চাকরির যে অবস্থা সেটা কিন্তু খুবই খারাপ অবস্থা। এবার আমরা দেখব যে 62 নাম্বার সিরিয়ালে যে চাকরির কথা বলেছে সেইটা। এবার দেখো যে clerkship, এই clerkship দেখো যে পার্ট 2, অর্থাৎ পার্ট 1-এ যারা পাস করেছে তাদের জন্য পার্ট 2 কবে হবে 15/6/2000 সালে। তাহলে এর জন্য তোমরা কিন্তু প্রিপারেশান আরম্ভ করে দাও এবং এই পার্ট 2 এর জন্য কিন্তু তোমরা তৈরি হতে থাকো। এবার দেখো আমরা কত 67 নাম্বার যে সিরিয়াল, সে 67 নাম্বার সিরিয়ালে কী বলেছে। তোমার যদি মনে হয় তা তোমরা কিন্তু পুরো ডিটেলস এই পিডিএফটা অনলাইন থেকে ডাউনলোড করে তোমরা কিন্তু পড়তে পারো। এখানে দেখো 67 নাম্বার দিয়েছে West Bengal Audit and Account Service recruitment preliminary, যার অ্যাড নাম্বার ছিল কত 18/2023 এবং দেখো পরীক্ষাটা যেটা হবে সেটা 29/6/2025 সালে। এখানে দেখো যে ইনঅ্যাক্টিভ যে অ্যাড দিয়েছে তারও কিন্তু তারা ডেট দিয়ে দিয়েছে। এবার আমরা দেখব যে 67 নাম্বার, এবার আমরা দেখব যে 70 নাম্বার সিরিয়াল নাম্বার, সে 70 নাম্বার সিরিয়ালে কী বলছে যে এই ডেভেলপমেন্ট অফিসার অর্থাৎ আইডিও, এটা দেখো যে এক্সামটা হবে সেটা কত 27/7/2025 সালে এবং অ্যাড কত দিয়েছিল 12/2024 সালে। দেখো আমরা বলেছিলাম যে ডিসেম্বরে কিন্তু বেশ কয়েকটা কিন্তু ভালো ভালো কিন্তু এক্সামের তারা ইনঅ্যাক্টিভ যে নোটিশ সেটা দিয়েছিল। তাহলে আজকে দেখছি তারা ফুল শিডিউল কিন্তু একটা টোটাল একটা পিডিএফ আকারে কিন্তু দিয়ে দিয়েছে। এবার আমরা দেখব যে 76 নাম্বার সিরিয়াল, সেই 76 নাম্বার সিরিয়ালে কী বলছে, অর্থাৎ এখানে দেখো WBPSC একটা রিক্রুট করবে, যার কিন্তু এখন পর্যন্ত তার নোটিশ কোনো জারি হয় না, কিন্তু দেখো রিটেন পরীক্ষার যে এক্সাম, সেই রিটেন পরীক্ষার কিন্তু এক্সামের ডেট কিন্তু তারা দিয়ে দিয়েছে। তাছাড়া পরে দেখো 77 নাম্বার দেখো ইঞ্জিনিয়ারিং সার্ভিস, এদের যে মেন পরীক্ষা হবে সেটা 10/8। তারপর দেখো এভাবে প্রত্যেকটা দেখো তাদের কিন্তু সিরিয়াল কিন্তু একের পর এক কিন্তু সিরিয়াল কিন্তু তাদের দিয়ে দিয়েছে। এবার দেখবো আমরা যেটা ডিসেম্বর মাসে যে MVI অর্থাৎ মোটর ভেহিকেল যে ইন্সপেক্টর, তার যে একটা ইনঅ্যাক্টিভ নোটিশ বের করেছিল, তার দেখব যে তার পরীক্ষা বা এক্সাম কবে হবে বা তার বৃত্তান্ত আমরা কিন্তু দেখব। এই দেখো যে 97 যে সিরিয়াল নাম্বার, সেখানে MVI দিয়েছে non technical under transport department. এর দেখো অ্যাড দিয়েছিল কত 17, মানে অ্যাড নাম্বার 17/2024। এর যে এক্সামটা হবে সেটা 9/11/2025 সালে। এই দেখো ডেট অফ ইন্ডিকেটিভ যে অ্যাড সেটা কত 12/2024 সালে কিন্তু তারা দিয়েছিল। আবার দেখো 98 যে পেজ, সেই 98 সিরিয়াল নাম্বারে দেখো WBPSC recruitment test, এর কিন্তু এখনও অ্যাড দেয়নি, কিন্তু দেখো পরীক্ষার কিন্তু তোমার ডেট দিয়েছে সেটা কত 15/1/2025 সালে। তাহলে তুমি দেখতেই পাচ্ছ যে একের পর এক কিন্তু ভালো ভালো কিন্তু রিক্রুটমেন্ট কিন্তু আসতে চলেছে। তারপর দেখো 98 সিরিয়াল নাম্বার, 99 সিরিয়াল নাম্বার দেখো একই কেস, যেখানেও একটা কোনো একটা তোমার অ্যাড বের করবে এবং যার পরীক্ষা নেবে কত 15/11/2025 সালে। তাহলে তুমি এই 2025 সালটাকে তুমি তোমার চাকরির জন্য কিন্তু তোমরা খুব ভালোভাবে তোমরা প্রিপারেশান নিতে থাকো। দেখো যে 114 নম্বর সিরিয়ালে যেটা আছে সেটা clerkship, অর্থাৎ পার্ট 1 যে পরীক্ষা। দেখো যে অ্যাড নাম্বার কত ছিল 12/2024, এক্সাম তার নেবে কত 28/12/2025-এ। এবং দেখো এখানে দেখো ইন্ডিকেটিভ যে অ্যাড, সেই অ্যাডেরও কিন্তু তারা কিন্তু একটা নোটিশ দিয়ে দিয়েছে। এইবার দেখো তাহলে এইভাবে দেখো ওরা পুরো কিন্তু সালে কিন্তু একটা নোটিশ দিয়েছে এবং 123টা কিন্তু তাতে কিন্তু এই সিরিয়াল আছে। তাহলে 123টা কিন্তু পরীক্ষা তারা নেবে এবং তারা চেষ্টা করবে যে এই টোটাল রিক্রুটমেন্টটা কিন্তু এই বছরের মধ্যে কমপ্লিট করা। তাহলে এই হলো তোমার কি পিডিএফের বৃত্তান্ত। যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো, কারণ আমরা প্রতিনিয়তভাবে এই যে কোনো স্টেট এবং গভর্নমেন্টের যে জব, সেই জবের কিন্তু আমরা পিডিএফ বা নোটিফিকেশানে কিন্তু আমরা আলোচনা করি। তাহলে আজকের ভিডিওটা এই পর্যন্ত, এরপরের ভিডিও আবার তোমাদের সাথে দেখা হবে। ধন্যবাদ।